এত নয় স্বাধীনতা আসলে সব টাল বাহানা এত নয় স্বাধীনতা আসলে সব টাল বাহানা ও আমার মাতৃভূমি ও আমার মাতৃভূমি নয় তো তুমি জুলুম বাজের আড্ডা খানা তোমাতে মাথা রেখে খুঁজি সুখের ঠিকানা ও আমার মাতৃভূমি মুক্তি যোদ্ধা নামে বুক ফুলিয়ে খুনি ঘরে সব যোদ্ধা সকল লাখে যে কাতরে মরে মুক্তি যোদ্ধা নামে বুক ফুলিয়ে খুনি ঘরে খাটি সব যোদ্ধা সকল না খেয়ে যে কাতরে মরে এত নয় স্বাধীনতা আসলে সব টাল বাহানা এত নয় স্বাধীনতা আসলে সব টাল বাহানা ও আমার মাতৃভূমি ও আমার মাতৃভূমি নয় তো তুমি জুলুমবাজের বাজের আড্ডাখানা তোমাতে মাথা রেখে খুঁজি সুখের ঠিকানা ও আমার মাতৃভূমি ও আমার মাতৃভূমি এখন সব আসল মুক্তিযোদ্ধারা বের গেছে কি বলেন যারা এতদিন মুক্তযুদ্ধ ছিল এরা আর দেশে নাই কোথায় বিদেশে এবার সন্ত্রাস ডাক দেয়া কয়ে ভয় পায় কইছেন নাকি একটারে মারছি আগে এ কয় না না গুনা করছো কয়টা বলে একশোটা একশোটা অন্যায় যদি করো একশোটা খুন যদি করো আরো করতে পারবা কিনা বলে হা আমার আল্লাপা গব্বুল আলমিন বান্দার গুনার শেষ আছে আমার মাওলার দয়ার গুন শেষ নাই তুমি পারো করতে মচন অভাব দুঃখী লোকে। তুমি পরম মুক্তি দাদা মালিকে জগতের তুমি পারো করতে মচন অভাব দুঃখী লোকের তুমি পরম মুক্তি দাতা মালিকে জগতের তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন তোমার দয়ায় পূর্ণ আমার সারা আল্লাহ তুমি দয়ার সাগরা আল্লাহ তুমি রহমানুর রহিম তোমার দয়ায় পূর্ণ আমার সারা ঋষিদিন দয়া করবেন কে